কোন দেশের প্রোডাক্ট এই কোকাকোলা আর ইসরায়েলের সাথে এর কী সম্পর্ক, চলুন জেনে নেই বিস্তারিত। Welcome back to Travelerglory. শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে বাজিয়ে দিন notification bell, so you don't miss any of our future adventure. চলুন শুরু করা যাক। শেষ পর্যন্ত দেখতে থাকুন জানতে কোকাকোলা বয়কটের মেন কারণ, আরও থাকছে কী কী পণ্য ইসরায়েলের জন্য লাভজনক তার বিস্তারিত লিস্ট। কোকাকোলা একটি আমেরিকান মাল্টিন্যাশনাল কোম্পানি যার হেড অফিস আটলান্টা, জর্জিয়া, ইউএসএতে অবস্থিত। 1892 সালে প্রতিষ্ঠিত কোকাকোলা। 2017 সন থেকে কোকাকোলার সিইও আর চেয়ারম্যানের দায়িত্বে আছেন ব্রিটিশ নাগরিক জেম কুইন্সি। আগের সিইও ছিলেন টার্কিশ আমেরিকান মোতার কেন্ট। কোকাকোলা একটি পাবলিক কোম্পানি। এর মালিকানার 69.43% ইনস্টিটিউশনাল শেয়ার, 6.3% ইনসাইডার এবং 24.27% retailer investor. American investor Warren Buffett একটা বড় ধরনের শেয়ার ওন করে। তাহলে আরব বিশ্ব কেন 1967 সালে কোকাকোলা বয়কট করে, এটা জানতে আমাদের বুঝতে হবে কোকাকোলা কিভাবে কাজ করে তা। কোকাকোলা মূলত তার সিরাপ সেল করে। যে কেউ ফ্রাঞ্চাইজি কিনতে পারে যথেষ্ট পরিমাণ টাকা থাকলে। ফ্রাঞ্চাইজি কিনলে কোকাকোলা তার সিরাপ প্রোভাইড করে আর সাথে বটলিংয়ের রাইট দেয়। আমাদের বাংলাদেশে কোকাকোলা ম্যানুফ্যাকচার করে আইবিপিএল ময়মনসিংহের ভালুকাতে, কিন্তু শীঘ্রই এটা কিনে নিচ্ছে Turkey Istanbul based company CCI. $130 million দাম নির্ধারণ করা হয়েছে এই কোক কোম্পানির। সেম কোম্পানি পাকিস্তান এর কোকাকোলার মালিক। আর এই মালিকানা পরিবর্তনের জন্যই আমাদের দেশে বর্তমানে এই সমালোচিত অ্যাক্টটি করা হয়েছে। কিন্তু কেন আরব বিশ্ব 1967 সালে কোকাকোলাকে বয়কট করে? বয়কটের মেন কারণ Manhattan based banker Abraham Feinberg.
আব্রাহাম ফিনবার্গ শুধুমাত্র ইহুদি নন, একজন র্যাবায়ও। সে সাথে ইসরায়েল ডেভেলপমেন্ট কর্পোরেশনের প্রেসিডেন্ট। যখন আব্রাহাম ফিনবার্গ ফ্রাঞ্চাইজি কিনতে চান, মিডল ইস্ট তার বিরোধিতা করে, কিন্তু ফেইনবার্গ ফ্র্যাঞ্চাইজি কিনে এবং অ্যাটারোটে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট বসায়। অ্যাটারট মূলত প্যালেস্টাইনে অবস্থিত, যেটা ইসরায়েল দ্বারা অকুপাইড। এখানকার বোতলজাত পণ্য মূলত ইসরায়েলে সেল করা হয়, আর এর প্রতিবাদস্বরূপ মিডল ইস্ট কোকাকোলা বয়কট করে 1967 সালে। পরে 1991 বয়কটটা উঠিয়ে নেওয়া হয়। বাংলাদেশের যে কোকাকোলা সেল করা হয় তার থেকে হয়তো ইসরায়েল কোনো প্রফিট পায় না, কিন্তু এটাকে বয়কট করাই ভালো। প্রচুর সুগার থাকে এ ধরনের পানীয়তে। কোকাকোলা রেগুলার সেবন করলে ব্লাড প্রেশার, হার্ট প্রবলেম আর ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তাহলে কোন কোন প্রোডাক্ট ইসরায়েলের পণ্য? মূলত ব্ল্যাক রক কোম্পানি আমেরিকার একটি খুব বড় কোম্পানি, যার ওনার ল্যারি ফিন, একজন ইহুদি। ব্ল্যাক রক অনেক কোম্পানির স্টেক হোল্ডার, যেমন Microsoft, Apple, Amazon, Facebook, Nestle, Johnson and Johnson. আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যকে জানান, আর সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।